ইভিনিং সবাইকে। কম্পিটিটিভ মাস্টারজির ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। সপ্তাহান্তে আমরা আজকে আবার ইউটিউব লাইভ সেশনে কিন্তু হাজির হয়েছি। তো আমরা আগের দিনেও কিন্তু Parts of Speech এর যে রিভিশন ক্লাসের যে সিরিজটা আমরা কন্টিনিউ করছিলাম, আজকেও কিন্তু আমরা একই রকম ভাবে এই ক্লাসটা কিন্তু কন্টিনিউ করব। তো উইদাউট ওয়েস্টিং টাইম আমরা চলে যাচ্ছি আগের দিনের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। অর্থাৎ আমরা প্রথম দিনে তো প্রথম দিকে যেটা করি, আগের দিনের হোমওয়ার্কটা আমরা সলভ করে নিই এবং তার সাথে আজকের যে হোম টাস্কটা কিন্তু কমপ্লিট করি। ওকে, আচ্ছা, ফার্স্ট কোয়েশ্চেন দেখে নিচ্ছি কি ছিল। Females are not appointed in our college, এটা ছিল। তাহলে দেখতে হবে যে ফিমেলসটা কি রয়েছে। ফিমেলসটা আমাদের কিন্তু এখানে প্লুরাল ফর্মে রয়েছে। তাহলে যেহেতু ফিমেলসটা প্লুরাল ফর্মে রয়েছে, তারপরে Verb টা এখানে আর রয়েছে, অসুবিধা নেই। Are appointed in our college, তাহলে এখানে no error. First question no error. Number 2, the officer is angry on. আচ্ছা, আমরা জানি কোনো ব্যক্তির ওপরে যদি কোনো রাগ হয় তাহলে কিন্তু আমরা অ্যাংরি উইথ ব্যবহার করি, অ্যাংরি উইথ ব্যবহার করি কোনো ব্যক্তির উপরে যদি কারো রাগ হয়ে থাকে। কিন্তু এখানে অ্যাংরি অন ব্যবহার করা হয়েছে, তাহলে আমরা বুঝতেই পারছি ভুলটা কোথায়, অর্থাৎ অ্যাংরি উইথ এখানে হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। ঠিক আছে, অ্যাংরি উইথ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। আচ্ছা, তাহলে এখানে রয়েছে আমরা number 2 is the correct answer. Next question দেখে নিচ্ছি, no sooner I had spoken. আমরা জানি নো সুনার যখনই আমরা বলেছিলাম যে Adverb অফ নেগেশন দিয়ে বাক্যটা শুরু হবে, তখন কি হয় যে এরপরে যে I had spoken থাকে এটা কি হয়ে যায়, হ্যাড I হয়ে যায়। তাহলে আগে চলে আসে হ্যাড এবং তারপরে চলে যায় আই, তাহলে এখানে হয়ে যাবে I had. তাহলে number 2 is the correct answer. Number 4 দেখে নিচ্ছি, computer education in universities and colleges leaves much to be desired. Number 4 দেখে নিচ্ছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি leaves much to be desired. এখানে কি বলা হয়েছে যে যেহেতু আরো বেশি কিছু ডিজায়ার মানে মাচ টু বি ডিজায়ার্ড মানে leaves much to be desired, কিংবা আমরা জানি কি মোর টু বি ডিজায়ার্ড হয়, তাহলে মাচকে রিপ্লেস করতে হবে মোর দিয়ে। Number 3 is the correct answer. Next question কি ছিল, you will be prosecuted for bringing seeds into Australia. তাহলে এই যে ইনটু ব্যবহার করা হয়েছে, ইনটু আমরা জানি কোনো জায়গা থেকে একটা জায়গায় কোনো বাইরে থেকে যখন ভিতরে প্রবেশ করা হচ্ছে সেই অর্থে ইনটু ব্যবহার করা হয়। কিন্তু সিডস যেহেতু কোনো একটা এখানে একটা কোনো একটা জায়গার নাম বলা হয়েছে, তাহলে আমরা এখানে কিন্তু ইন ব্যবহার করব, না হলে আমরা কিন্তু ফ্রম ব্যবহার করব।
ওকে, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে? তাহলে ইনটু, তাহলে এখানে ইনটুকে রিপ্লেস করতে হবে ইন কিংবা ফ্রম দিয়ে। এখানে আমরা কিন্তু ইন কিংবা ফ্রম ব্যবহার করব। তাহলে আমাদের number 3 is the correct answer. এরপরে চলে যাচ্ছি আজ আমরা আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাম্বার 1, ভালো করে দেখো, আজকের প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে? বলেছে you must either tell me the whole story or at least the first half of. তাহলে ইদার অর আমরা অলরেডি এটা কোরিলেটিভ Conjunction এর ক্ষেত্রে পড়ে এসেছি। ইদার অর একটা কোরিলেটিভ Conjunction, আমরা দেখেছি ইদার অর এক্ষেত্রে নিয়মটা কি রয়েছে, Verb এর কাছাকাছি যে থাকে, Verb এর কাছাকাছি নিয়ারেস্ট, সে কিন্তু মেন সাবজেক্ট হয়ে থাকে এবং তাকে দেখেই অক্সিলিয়ারি Verb ব্যবহৃত হয় এবং তাকে দেখেই পজেসিভ কেস ব্যবহৃত হয়। এই জিনিসটা কিন্তু আমরা শিখেছি। তাহলে এখানে দেখতে পাচ্ছি you must, তাহলে ইউ আর মাস্টটা কিন্তু ওখানে কমন নিয়ে নেওয়া হয়। তাহলে either tell me, either tell me, তাহলে you must tell me. তাহলে আমি যদি বলে দিই যে এখানে যদি subject verb, subject auxiliary verb বা মোডাল অক্সিলিয়ারি যাকেই বলো না কেন, এবং Verb কে যদি আমরা একটু আলাদা করে দিই, you must tell me, এবার ইদারটাকে যদি এখানটাই করে দিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি either the whole story or at least the first half of. তাহলে এখানটাতে টেল মিটা আমি যদি কমন নিয়ে নিই, অর্থাৎ এই সাবজেক্ট এবং Verb টা পুরোটাই কমন চলে যাচ্ছে, you must tell me পুরোটা, এবং তারপরে ইদারকে নিয়ে চলে আসলাম। তাহলে number 1 is the correct answer, এবং ইদারটা চলে গেল টেল মির পরে। তাহলে কিন্তু আমাদের সেন্টেন্স অ্যারেঞ্জমেন্টটা ঠিকঠাক হবে। সেকেন্ডে দেখে নিচ্ছি, our new neighbours had been living in Arizona since 10 years before moving to their present house. তাহলে এখানে দেখতে পাচ্ছি কি, our new neighbours had been living in Arizona since, এই যে এখানে তো আমরা জানি যে সিন্স আর ফরের ব্যবহারটা আমরা একটু দেখে নেব। সিন্স হচ্ছে কি আমরা জানি পয়েন্ট অফ টাইমের ক্ষেত্রে ব্যবহৃত হয়, পয়েন্ট অফ টাইম, পয়েন্ট অফ টাইমের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর ফর আমরা জানি কি কোন অর্থে ব্যবহার করা হয়, ফর আমরা জানি পিরিয়ড অফ টাইমের ক্ষেত্রে ব্যবহৃত হয়, পিরিয়ড অফ টাইম। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পিরিয়ড অফ টাইমের কথা বলা হচ্ছে, তাহলে আমরা কিন্তু এখানটাতে ফর ব্যবহার করব, অর্থাৎ number three is the correct answer. Next question, the patient was accompanied with his friend. তাহলে এবার দেখতে হবে যে অ্যাকম্পানিড, অ্যাকম্পানিড হচ্ছে এমন একটা Verb, তার সাথে কোন Preposition বসে।
মনে রাখতে হবে অ্যাকম্পানিড এর পরে কিন্তু বাই বসে, ঠিক আছে? অ্যাকম্পানিড এর পরে কিন্তু বাই বসে, এটা কিন্তু আমাদের একটু খেয়াল রাখতে হবে। তাহলে the patient was accompanied with হবে না, the patient was accompanied by হবে, অর্থাৎ number 3 is the correct answer. Next question কি বলছে? A city dweller finds it difficult to pass away the time in a village. To pass away the time, অর্থাৎ এইখানে একটু বুঝে নিতে হবে যে অ্যাওয়ে কিন্তু পাস অ্যাওয়ে বলতে কি বোঝায়? পাস অ্যাওয়ে বলতে বোঝায় যে পাস অ্যাওয়ে বলতে কি, টু ডাই, অর্থাৎ মারা যাওয়ার ক্ষেত্রে টু পাস অ্যাওয়ে বোঝায়। কিন্তু এখানে বলেছে সে টাইমটাকে পাস করবে, আর পাস টাইম মানে হচ্ছে স্পেন্ড টাইম, স্পেন্ড টাইম বোঝাচ্ছে এখানে। তাহলে ভদ্রলোক কিন্তু স্পেন্ড টাইমের কথা বলছে, ঠিক আছে? তাহলে এখানটায় দেখো টু পাস টাইম, এখানে পাস অ্যাওয়ে না ব্যবহার করি আমরা, অ্যাওয়ে ব্যবহার না করি, আমরা করব pass time, pass the time, শুধুমাত্র অ্যাওয়ে করবো না, পাস the time, তাহলে আমাদের কিন্তু ঠিক আছে। নাম্বার 5 দেখে নিচ্ছি। Visitors were not permitted entering the park after dark. আচ্ছা, visitors were not permitted entering the, অর্থাৎ এই কাজটা কিন্তু এখনো যদি অসম্পূর্ণ কাজ হয় তাহলে আমরা জানি ইনফিনিটিভ ব্যবহার করতে হয়, ঠিক আছে? যদি অসম্পূর্ণ কাজ হয় তাহলে কিন্তু ইনফিনিটিভ ব্যবহার করতে হয়। তাহলে আমরা জানি যে ইনফিনিটিভ কিন্তু Noun এর মতো ফাংশন করে, ঠিক আছে? Noun এর মতো ফাংশন করতে পারে। অর্থাৎ এখানে কিন্তু পারমিট টু এন্টার, অর্থাৎ এখানে পারমিটেড টু এন্টার মানে হচ্ছে কি, এখানে কিন্তু টু এন্টার হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে? তাহলে এখানটায় কিন্তু টু এন্টার হবে, যেহেতু একটা কাজ এখনো পদার্পণটা কিন্তু সম্পন্ন হয়নি, ঠিক আছে? তার জন্য এখানে এন্টারিং এর জায়গায় আমাদের করতে হবে to enter. Okay, visitors were not permitted to enter the park. Number 3 is the correct answer, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, এবং সবাই দেখতে পাচ্ছ সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, মাল্টিটাস্কিং স্টাফের 2023 কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, the fifth and final act of Macbeth. এটা তোমরা Noun এর ক্লাসে পড়েছিলে যে ফ্র্যাকশনের ক্ষেত্রে কি হয়, ফ্র্যাকশন যদি হয় বলেছিলাম আমি ফিফথ অ্যান্ড ফার, যদি কোনো ফ্র্যাকশন থাকে তাহলে কিন্তু আমাদের দেখতে হয় the fifth and final act, এটা কিন্তু একটা কম্বাইন্ড সাবজেক্ট। তাহলে এখানে কিন্তু ম্যাকবেথ কন্টেন হবে না, এটা কিন্তু মনে রাখতে হবে যে এটা কিন্তু কন্টেন্ট নয়, এটা কিন্তু কন্টেন্টস, ঠিক আছে, contains, number 2 contains. Next question দেখে নিচ্ছি, one of the terrorist of the Kashmir valley are shot. আচ্ছা, ওয়ান অফ the থাকলে মনে রাখতে হবে, ওয়ান অফ যদি থাকে সাবজেক্ট হয়ে যায় প্লুরাল, কিন্তু Verb হয় সিঙ্গুলার। ওকে, তাহলে দেখতে পাচ্ছি এখানটাতে Verb এর ক্ষেত্রে গন্ডগোল হয়েছে, Verb এর ক্ষেত্রে কিন্তু এখানটাতে আর ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা দেখতে পাবো এখানটায় কি হবে, ইজ হবে, যদি না এদের পরে কোনো রিলেটিভ প্রোনাউন থাকে। রিলেটিভ প্রোনাউন থাকলে কিন্তু Verb তাকে ফলো করবে। যেহেতু এখানটাতে ওয়ান অফ এর পরে কোনো রিলেটিভ প্রোনাউন ব্যবহার করা হয়নি, তার জন্য কিন্তু Verb টা সিঙ্গুলার হয়েছে। যদি এখানে রিলেটিভ প্রোনাউন হতো থাকতো তাহলে কিন্তু একটু মুশকিল হতো, তখন কিন্তু Verb টা তাকে দেখে বসতো। ঠিক আছে, আচ্ছা তাহলে এখানে কি হয়ে যাবে, one of the terrorist of the Kashmir valley is shot dead. Next question. আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন যাওয়ার আগে আমরা জানি Competitice MasterrJI সম্বন্ধে একটুখানি আমাদের জেনে নিতে হয়। Competitice MasterrJI দীর্ঘদিনের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে সবাই তোমরা কিন্তু ইউটিউব লাইভ ক্লাস থেকে শুরু করে সান্ধ্যকালীন অনলাইন ক্লাসে তোমরা সুবিধা পাচ্ছ, এবং এখানে কিন্তু প্রতিটা সাবজেক্টের জন্য এক্সপার্ট ফ্যাকাল্টি রয়েছে এবং তার সাথে তোমরা আনলিমিটেড মক টেস্টের সুবিধাও পাচ্ছ। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, প্রিলিমিনারি এবং মেন্স উভয়ের প্রস্তুতি এখানে করানো হয়ে থাকে। এবং সবাই জানো যে বাংলা এবং descriptive class that is very important for any kind of examination, এখানে কিন্তু দুটো সাবজেক্টে কিন্তু করানো হয়ে থাকে এবং তার সাথে কপি চেকিং এর ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, আর ডাউট ক্লিয়ারিং ক্লাস তো রয়েছেই। ঠিক আছে, আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। দেখো, 10 kilometers is a long distance to walk. তাহলে এটা আমরা কি করব দেখে নিই একটু। আচ্ছা দেখো, তোমরা জানো ডিস্টেন্স, অ্যামাউন্ট এগুলোর ক্ষেত্রে যখন বোঝাবে, ডিস্টেন্স, অ্যামাউন্ট, ঠিক আছে, এগুলো যখন বোঝাবে আমরা জানি এদের পরে সবসময় কিন্তু Verb টা সিঙ্গুলারই হয়ে থাকে। এখানে কিন্তু যদি 4 মাইলস বলতো বা 10 কিলোমিটার্স বলে, তাহলে এটা কিন্তু ডিস্টেন্স বোঝাচ্ছে। ডিস্টেন্সের পরে Verb সবসময় সিঙ্গুলার হয়। যেমন এখানে দেখো ইজ রয়েছে, তাহলে 10 kilometers is a long distance to walk, তাহলে এটা আমাদের কিন্তু কোনো ভুল নেই, number 4 is the correct answer. আচ্ছা, এবার আমরা দেখে নিচ্ছি নেক্সট কোয়েশ্চেন বা পরের কোয়েশ্চেনটা আমরা দেখে নিচ্ছি। আচ্ছা, I saw him a couple of times since May. আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনটা কি বলছে দেখে নিচ্ছি।
I saw him a couple of times since May. ভালো করে বুঝতে হবে যে এখানটাতে সি Verb টা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ সিন্স মানে পাস্টের কোনো একটা সময় থেকে এখানে ব্যবহার করা হচ্ছে, যে পাস্টের সময় থেকে সে দেখেছে। তাহলে এখানে কিন্তু আমরা দেখেছে এই অর্থে ব্যবহার করা হবে, অর্থাৎ আমাদের কিন্তু এখানটাতে প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করতে হবে, প্রেজেন্ট পারফেক্ট। যেহেতু সে I saw কে আমার রিপ্লেস করতে হবে have seen দিয়ে। I have seen him a couple of times since May. ঠিক আছে, number 1 is the correct answer. Next question, tea which I am drinking is hot. আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি টিটাকে ডেফিনেটলি বলা হচ্ছে, তাহলে তার আগে অবশ্যই আমাদের কিন্তু একটা দা ব্যবহার করতে হবে। The tea which I am drinking is hot. ঠিক আছে, কারণ এখানে হুইচটা কি, এই হুইচটা একটু জানতে হবে, এটা কিন্তু রিলেটিভ প্রোনাউন। যেহেতু এই যে চায়ের কথা বলা হচ্ছে, এই চাটা নির্দিষ্ট করে বলা হচ্ছে, তার জন্য কিন্তু আমাদের দা ব্যবহার করা অবশ্যই দরকার। টি কিন্তু এখানে ডেফিনিট, টিটা কিন্তু এখানটাতে ডেফিনিট, আর যখনই ডেফিনিট বলা হবে তখন আমরা জানি তার আগে কিন্তু একটা ডেফিনিট আর্টিকেল অবশ্যই ব্যবহার করা হবে। ঠিক আছে, তো আশা করি আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ আমাদের number 1 is the correct answer. Next question 11। 11-এ কি বলেছে একটু দেখি। আচ্ছা, although the police officer sympathized with poor, he refused to take an action against the rich man. Next question, very very important. Although the police officer sympathized, although the police officer sympathized, sympathized এর পরে with ব্যবহার করা হয়েছে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ এবার দেখি, although the police officer sympathized, তাহলে এখানটাতে আমাদের কি ভুল আছে একটু দেখে নিতে হবে। Although the police officer sympathized with poor, he refused to take an action against the rich man. আচ্ছা, তাহলে আমাদের এখানে দেখে নিতে হবে, although the police officer sympathized with poor, ঠিক আছে, with poor বলেছে, আবার এখানে বলছে the rich man, ঠিক আছে।
তাহলে কোথায় আমাদের ভুল আছে একটু দেখে নিতে হবে, বলো। তাহলে অবশ্যই আমাদের কিন্তু এখানটাতেও যখন the rich man বলছে, এখানটায় যখন ডেফিনেটলি বলা হচ্ছে the rich man বলা হচ্ছে, তাহলে এখানটায় হচ্ছে উইথ the poor, অর্থাৎ যখনই দা পুয়ার বলছি তখন পুয়ার কমিউনিটিকে রেফার করা হচ্ছে, তাহলে এখানে দা পুয়ার ব্যবহার করতে হবে, with the poor, sympathised with the poor। তাহলে number 1 is the correct answer. The rich কিংবা দা পুয়ার, ঠিক আছে, যখন কি করা হয়, যখন দা ইউজ করা হচ্ছে পুয়ারের আগে, বুঝতে হবে যে সেটা কিন্তু কোনো একটা গ্রুপ অফ পিপলকে বোঝানো হচ্ছে। এখানে কিন্তু পোরটা, এখানে পোরটা হচ্ছে কিন্তু গ্রুপ অফ পিপলকে বোঝানো হচ্ছে যারা কিন্তু পুয়ার, এটা গ্রুপ অফ পিপলকে কিন্তু বোঝানো হচ্ছে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। গ্রুপ অফ পিপল যারা কিন্তু সাফারার হচ্ছে। এখানে কিন্তু পোর বলতে গরিব নয়, এখানে দা পুয়ার মানে ওখানে কিন্তু একটা পুয়ার ক্লাসকে বোঝানো হচ্ছে, ক্লাসকে বোঝানো হচ্ছে যে পুয়ার, দা পুয়ার মানে হচ্ছে পুয়ার ক্লাসকে বোঝানো হচ্ছে, আর দা রিচ মানে হচ্ছে পুরো রিচ সেকশনটাকে বোঝানো হচ্ছে। তাহলে এখানে বলেছে although the police officer sympathized with the poor, he refused to take an action against the rich man. ঠিক আছে, তাহলে আমরা নাম্বার ওয়ানে দেখলাম ভুল আছে, that is the correct answer. Next question, we were looking forward to, very very important question, আমাদের এলডিসি অর্থাৎ সিএইচএসএল লেভেলের পরীক্ষার প্রশ্ন। যেমন আমরা একটু মনে রাখতে হবে কিছু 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 আমাদের প্রিপোজিশনাল ফ্রেজ ব্যবহার করা হয়, প্রেপোজিশনাল ফ্রেজ রয়েছে যাদের সাথে কিন্তু আমাদের জেরান্ড ব্যবহার করতে হয়। ওকে, জেরান্ড ব্যবহার করতে হয়, যেমন look forward to, look forward to, আচ্ছা with a view to, with a view to, ঠিক আছে। তো এই ধরনের কিছু রয়েছে যাদের সাথে কিন্তু আমাদের সবসময় কিন্তু জেরান্ড ব্যবহার করতে হয়, এবং তার সাথে আমরা জানি কি প্রেপোজিশনাল অবজেক্ট হিসাবেও কিন্তু জেরান্ড বসে। হি ওয়াজ, আমরা যদি বলি he was accused of smuggling goods, he was accused of smuggling goods, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছি আমরা কিন্তু জেরান্ড ফর্মে ব্যবহার করি, অর্থাৎ এখানে কিন্তু প্রেপোজিশনাল অবজেক্ট হিসেবে কিন্তু জেরান্ড ব্যবহৃত হচ্ছে। যখনই কিন্তু আমরা প্রেপোজিশনাল বা ফ্রেজ ইন Preposition বা প্রেপোজিশনাল ফ্রেজ ব্যবহার করব, তারপরে কিন্তু আমরা জেরান্ড ফর্ম ব্যবহার করব। তাহলে এখানটাতে আমরা দেখতে পাচ্ছি, তাহলে হেয়ার, এই যে হেয়ারটা ব্যবহার করা হয়েছে, এই হেয়ার এটাই কিন্তু হয়ে যাবে হিয়ারিং, হিয়ারিং। তাহলে এখানে দেখতে পাচ্ছি লুক ফরওয়ার্ড টু here না, এখানটায় হয়ে যাবে হিয়ারিং, এটা হয়ে যাবে হিয়ারিং, অর্থাৎ number 2 is the correct answer, hearing the voice. তাহলে আশা করছি সবাই বুঝতে পেরেছো। তো এইগুলো ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করি সবাই বুঝতে পেরেছো। এবং তোমরা অবশ্যই এই কোয়েশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতিটা প্রশ্ন যেহেতু প্রিভিয়াস ইয়ারে এসেছে, তোমরা খাতায় সবাই নোট ডাউন করে নেবে। আচ্ছা, নেক্সট দিনের জন্য, নেক্সট ক্লাসের জন্য কিছু হোমওয়ার্ক থাকছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে। দেখো, ফার্স্টে কোয়েশ্চেন থাকছে the actress was shocked by the news of her dog's death. এটা কিন্তু সিএইচএসএল লেভেল প্রশ্ন, সিএইচএসএল লেভেলের প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন দেখে নাও, one of the questions he asked me was who did you travel with. তাহলে এই প্রশ্নটা সিএইচএসএল এসেছিল। নেক্সট কোয়েশ্চেন দেখে নিচ্ছি, I know a doctor you are referring to. এই কোয়েশ্চেনটাও কিন্তু এসএসসি সিজিএল লেভেলে এসেছিল, মেন্স লেভেলে কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে the introduction of job oriented courses in the self financing colleges attract many students. Very very important question, এটা কিন্তু সাবজেক্ট Verb এগ্রিমেন্টের উপরে কোয়েশ্চেন, এসএসসি স্টেনোগ্রাফার প্রিলিমিনারিতে এসেছিল। Next question and the last question, it is better to keep one's head in the face of danger than losing one's courage. এটা সিএইচএসএল লেভেলে প্রিলিমিনারি কোয়েশ্চেন। পাঁচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য টাস্ক থাকছে, অবশ্যই তোমরা লাইভ চ্যাটে বা কমেন্ট সেকশনে তোমাদের উত্তরগুলো জানাবে এবং নেক্সট দিন আমি কিন্তু প্রতিটা যে কোয়েশ্চেন থাকছে তার আনসারগুলো কিন্তু নেক্সট দিন আমি বলে দেবো। ওকে, তো thank you সবাইকে এতক্ষণ, thank you for being connected. এবং এই ক্লাসে যদি তোমরা পিডিএফ নোটসটা কালেক্ট করতে চাও then you have to join this Telegram channel, that is এই যে এই দেখতেই পাচ্ছ তোমরা এখানটাতে, এবং এখানে জয়েন করে কিন্তু you can avail this PDF at free of cost. ঠিক আছে, তো দেখা হচ্ছে আবার পরের সেশনে। Till then take care, good bye and keep practicing.